উল্টো রথকে কেন্দ্র করে উৎসব মুখর ছিল বিষ্ণুপুর। এড়ে গরু ও গরুরের মধ্যে প্রতীকী লড়াই ঘিরে উন্মাদনা দেখা গিয়েছিল মল্লগড় বিষ্ণুপুরে। সোজা রথের মধ্য দিয়ে মল্লভূমি বিষ্ণুপুরে শুরু হয়ে যায় উল্টো রথের কাউন্টডাউন। উল্টো রথকে ঘিরে আট পাড়া ও এগারো পাড়া মেতে ওঠে তাদের প্রতীককে নিয়ে। আর এই উৎসবের স্বাদ নিতে বিষ্ণুপুরে ভিড় জমিয়েছিলেন হাজার হাজার মানুষ। এগারো পাড়ার প্রতীক এড়ে গরু ও আট পাড়ার প্রতীক গরুর। এই দুই প্রতীকের লড়াইয়ের মধ্য দিয়ে মল্ল রাজাদের প্রাচীন ভূমি জমে উঠেছিল। সন্ধ্যেয় সুসজ্জিত চৌড়লে সওয়ার হয়ে নগর পরিক্রমা করেন এগারো পাড়ার রথে রাধা মদন গোপালজিও ও আট পাড়ার রথে রাধালাল কৃষ্ণরায় গোবিন্দজিও। বিষ্ণুপুরে রথ উৎসব পালন হচ্ছে মল্ল রাজাদের সময় থেকেই। মাধবগঞ্জের এগারো পাড়ার রথে সওয়ার হন রাধা মদন গোপালজিও। সকালে মন্দির থেকে ঠাকুর বের করে রথে বসিয়ে রথের রশিতে টান দেওয়া হয়। সন্ধেয় বর্ণাঢ্য শোভাযাত্রা করে ঠাকুর পরিক্রমা করে সারা বিষ্ণুপুর শহর। অন্যদিকে কৃষ্ণগঞ্জের রথে সওয়ার হন রাধালালজিও, কৃষ্ণ রায় ও গোবিন্দ রায়জিও। সকালে চলে রথের রশিতে টান দেওয়ার পর্ব। সন্ধেয় সুসজ্জিত চৌড়ালে সারা শহর ঘুরে ঠাকুর। দুই পাড়ার মধ্যে রয়েছে প্রতীকী লড়াই। দুই পাড়ার মধ্যে কে বেশি জমজমাটি করবে তার লড়াই, আলোকসজ্জা ও বাদ্যযন্ত্রের লড়াই। এগারো পাড়া মেতে ওঠে তাদের প্রতীক এড়ে গরুকে নিয়ে, অন্যদিকে আট পাড়া মেতে ওঠে গরুরকে নিয়ে। এই দুই পাড়ার উল্টো রথকে ঘিরে জমে উঠেছিল বিষ্ণুপুর।
সময়তে বিষ্ণুপুরে এই নিয়ে একটা প্রবল কম্পিটিশন ছিল। সেখানে একটা সময়তে এ পাড়ার লোক ও পাড়ার লোকে যেত না, ওই পাড়ার লোক এই পাড়ায় আসতো না। কিন্তু এখন সেইটা উঠে গিয়ে সৌহার্দ্য পরিবেশে, বন্ধুত্ব পরিবেশে এখন এটাকে নিয়ে সবাই কিন্তু কিছুটা আনন্দ উপভোগ করেন। কেননা এগারো পাড়ার প্রতীক হচ্ছে এড়ে গরু, আর আট পাড়ার প্রতীক হচ্ছে আপনার গরু। সেই গরুকে নিয়ে এবং এড়ে গরুকে নিয়ে এখনো উন্মাদ এবং উদ্দীপনা আছে, কিন্তু আগের মতন সেই যে রেষারেষি সেটা নেই আর। আজকে কিন্তু বন্ধুত্বের ছলে সৌহার্দ্যের পরিবেশে এ পাড়ার লোক ও পাড়ায় যায়, ও পাড়ার লোক এ পাড়ায় আসে, এবং এই পরম্পরা মেনেই কিন্তু এখন রথের উৎসব হচ্ছে।
আপনাদের গরুর গরুর প্রতীককে নিয়ে রাধা মদন গোপাল জিউকে আজ নগর পরিক্রমা করছেন।
আজকে যেমন আমাদের এখানে এগারো পাড়ার যে প্রতীক এড়ে গরু, বরাবরই সেই প্রতীক নিয়েই যায়। আবার ঠিক উল্টো দিকে আট পাড়ার যে প্রতীক আমাদের গরু, তাকে নিয়েও তারাও কিন্তু নগর পরিক্রমণে বেরোবে।
আজকে প্রভু নগর পরিক্রমা করবেন?
আজকে অবশ্যই, আজকে আমাদের এখানে প্রায় পাঁচটি চৌদাল এবং ছোট রথ মিলিয়ে তার সঙ্গে বাদ্য বাজনার অন্তত পঁচিশ তিরিশটা, তার সঙ্গে আলো শোভাযাত্রা বর্ণমালায় সারা বিষ্ণুপুরে দুটি রথ কমিটি সেজে উঠেছে। তারা তাদের নির্দিষ্ট গণ্ডি দিয়ে প্রভুকে নিয়ে রাত্রেবেলা শোভাযাত্রা করবেন। পরবর্তীকালে আগামীকাল সেখানে প্রভু দুই প্রভুই তারা মন্দিরে আবার ফিরে আসবেন। এবং আজকের এই দুই পাড়াতে সারা বিষ্ণুপুরে হাজার হাজার মানুষ এবং পর্যটক তারা কিন্তু বিষ্ণুপুরে এসছেন শুধুমাত্র প্রভুকে দর্শন করার জন্য এবং এই আনন্দ উদ্দীপনায় সামিল হওয়ার জন্য। মানে রথ মানেই উল্টো রথ, উল্টো রথ মানেই হচ্ছে বিষ্ণুপুর, আর বিষ্ণুপুর মানেই হচ্ছে সেই উন্মাদনা উদ্দীপনা।
গোটা বিষ্ণুপুর আমাদের সদর থেকে উল্টো পর্যন্ত পুরো আমাদের শ্রী শ্রী রাধারাজ কৃষ্ণ গোবিন্দ সহ যে উল্টো রথযাত্রা, সেই উৎসবকে কেন্দ্র করে আজকে গোটা বিষ্ণুপুর শহর আমাদের আলোয় আলোকিত হয়ে গেছে, আলোকসজ্জায় সুসজ্জিত হয়েছে। এবং আজ আমাদের উল্টো উৎসব, আজকের যে আমাদের বাদ্যযন্ত্র এবং লাইটের লড়াই, আর আমাদের যে প্রতীক গুরুর প্রতীক, সেই গুরুর সাথে এরা গুরুর লড়াই, এই লড়াই প্রতীকী লড়াই, কিন্তু আমাদের আটপাড়া এগারো পাড়া দু মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ এখন পরিবেশে আমাদের শান্তি শৃঙ্খলাভাবে রথ শৃঙ্খলা রথ উদযাপন হচ্ছে। অতএব এখানে কোনো অন্যরকম কোনো ব্যাপার নেই। আমাদের লড়াইটা হচ্ছে প্রতীকী লড়াই। আমাদের
আজকে কি আট পাড়া এগারো পাড়া জমে উঠবে এই প্রতীকের লড়াই ঘিরে?
প্রতীকী লড়াই বলে এইটা বরাবর চিরাচরিত হয়ে আসছে। আমাদের যে প্রতীক গুরু, অপরদিকে এগারো পাড়ার এরা গুরু, এই প্রতীকী লড়াই নিয়ে আমাদের রথ জমে উঠবে। এবং গোটা শহর আজকে আলোয় আলোকিত হয়েছে। আমাদের আটপাড়ার যেটা রুট, সেই রাস্তায় একবারে আপনার দেখবেন একবারে এইখান থেকে কৃষ্ণগঞ্জের থেকে একবারে ময়দাপুকুর পর্যন্ত, স্টেশন পর্যন্ত একবারে আলোয় আলোকিত করা হয়েছে সুসজ্জিতভাবে। আমাদের লাইট পাঁচ দিন আগে থেকে চলছে।